ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি দৈনন্দিন কথা বলার জন্য 20টি ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলো শিখতে পারলে আপনাদের খুব উপকারে আসবে। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে 10 মিনিট অপেক্ষা করুন। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে Aspetta dieci minuti। Aspetta dieci minuti। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় aspetta অর্থ অপেক্ষা করুন, dieci অর্থ 10, minuti অর্থ মিনিট। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব 10 মিনিট অপেক্ষা করুন, তখন আমাদেরকে বলতে হবে aspetta dieci minuti। পরবর্তীতে আছে আমি এক্ষুনি আসছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে arrivo subito। Arrivo subito। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় arrivo অর্থ আমি আসছি, subito অর্থ এক্ষুনি। তাহলে ইতালিয়ান ভাষা arrivo subito, Bangla অর্থ আমি এক্ষুনি আসছি। পরবর্তীতে আছে তুমি কোথায় থাকো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে dove vivi। Dove vivi। এখানে dove অর্থ কোথায়, vivi অর্থ তুমি থাকো। পরবর্তীতে আছে এটা তোমার বাড়ি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে এ কাজা তুয়া। এ কাজা তুয়া। এখানে এ অর্থ এটা বা এটি, কাজা অর্থ বাড়ি, তুয়া অর্থ তোমার। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব এটা তোমার বাড়ি, তখন আমাদেরকে বলতে হবে এ কাজা তুয়া। পরবর্তীতে আছে হ্যাঁ এটা আমার বাড়ি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে sì è casa mia। Sì è casa mia। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় সি অর্থ হ্যাঁ, এ অর্থ এটা, কাজা অর্থ বাড়ি, মিয়া অর্থ আমার। তাহলে ইতালিয়ান ভাষা সি এ কাজা মিয়া, বাংলা অর্থ হ্যাঁ এটা আমার বাড়ি।
পরবর্তীতে আছে তাকে সব কাজ দেখিয়ে দাও। তাকে সব কাজ দেখিয়ে দাও। এই বাক্যের ইতালিয়ান হবে mostragli tutto il lavoro। Mostragli tutto il lavoro। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় মোস্ত্রালি অর্থ তাকে দেখিয়ে দাও, তুত্তো অর্থ সব, ইল অর্থ সেই বোঝায়, লাভরো অর্থ কাজ। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তাকে সব কাজ দেখিয়ে দাও, তখন আমাদেরকে বলতে হবে মোস্ত্রালি তুত্তো ইল লাভোরো। পরবর্তীতে আছে তুমি রান্না করতে পারো। এই বাক্যের ইতালিয়ান হবে সাই কুচিনারে। এখানে আমার বানানটা একটু ভুল হয়েছে, উচ্চারণটা হবে সাই কুচিনারে। এখানে সাই অর্থ তুমি পারো বা তুমি জানো, কুচিনারে অর্থ রান্না করতে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি রান্না করতে পারো অথবা তুমি রান্না করতে জানো, তখন আমাদেরকে কি বলতে হবে? সাই কুচিনারে। পরবর্তীতে আছে হ্যাঁ আমি রান্না করতে পারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সি সো কুচিনারে। সি সো কুচিনারে। এখানে সি অর্থ হ্যাঁ, সো অর্থ আমি পারি বা আমি জানি, কুচিনারে অর্থ রান্না করতে। তাহলে ইতালিয়ান ভাষা সি সো কুচিনারে, বাংলা অর্থ হ্যাঁ আমি রান্না করতে পারি। পরবর্তীতে আছে তাহলে তুমি আজ রান্না করো। তাহলে তুমি আজ রান্না করো। এই বাক্যের ইতালিয়ান হবে আল্লোরা অজ্জি কুচিনা তু। আল্লোরা অজ্জি কুচিনা তু। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় আল্লোরা অর্থ তাহলে, অজ্জি অর্থ আজ, কুচিনা অর্থ রান্না করো, তু অর্থ তুমি। তাহলে ইতালিয়ান ভাষা আল্লোরা অজ্জি কুচিনা তু, বাংলা অর্থ তাহলে তুমি আজ রান্না করো। পরবর্তীতে আছে আমি এখন বাড়ি যাচ্ছি। আমি এখন বাড়ি যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান হবে আদেsso vado a casa। Adesso vado a casa। এখানে আদেsso অর্থ এখন, ভাদো অর্থ আমি যাচ্ছি, আ অর্থ দিকে বা তে বোঝায়, কাজা অর্থ বাড়ি। তাহলে ইতালিয়ান ভাষা আদেsso vado a casa, Bangla অর্থ কি? আমি এখন বাড়ি যাচ্ছি।
পরবর্তীতে আছে আমি কিছু খেতে চাই। আমি কিছু খেতে চাই, এই বাক্যের ইতালিয়ান হবে voglio mangiare qualcosa। Voglio mangiare qualcosa। এখানে voglio অর্থ আমি চাই, mangiare অর্থ খেতে, qualcosa অথবা qualcosaও বলতে পারেন, qualcosa অর্থ কিছু। তাহলে ইতালিয়ান ভাষা voglio mangiare qualcosa বা qualcosa, Bangla অর্থ কি? আমি কিছু খেতে চাই। পরবর্তীতে আছে আমাকে 1 মিনিট দাও। এই বাক্যের ইতালিয়ান হবে dammi un minuto। Dammi un minuto। এখানে dammi অর্থ আমাকে দাও, un অর্থ এক, minuto অর্থ মিনিট। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমাকে 1 মিনিট দাও, তখন আমাদেরকে বলতে হবে dammi un minuto। পরবর্তীতে আছে আমি একটু বিশ্রাম নিতে চাই। এই বাক্যের ইতালিয়ান হবে voglio riposare un po'। Voglio riposare un po'। এখানে voglio অর্থ আমি চাই, riposare অর্থ বিশ্রাম নিতে, un po' অর্থ একটু। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় বলতে চাইব আমি একটু বিশ্রাম নিতে চাই, আমাদেরকে বলতে হবে কি? Voglio riposare un po'। পরবর্তীতে আছে তুমি ধীরে কথা বলো। তুমি ধীরে কথা বলো, এই বাক্যের ইতালিয়ান হবে parli molto lentamente। Parli molto lentamente। এখানে parli অর্থ তুমি কথা বলো, molto অর্থ খুব, lentamente অর্থ ধীরে। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি খুব ধীরে কথা বলো, তখন আমাদেরকে বলতে হবে কি? Parli molto lentamente।